তা তুমি বৌদিকে খুন করলে কেন? কি কারণে মুন্ডু কাটলে?
ওরা পঁচিশ তিরিশ বছর চোরের বদনাম দিতে দিতে সেই জন্য আমার আর আমি নিজেকে ইয়ে করে রাখতে পারিনি বলে আমি।
মানে আপনার চোরে বদনাম দেয়?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ বছর পঁচিশ তিরিশ বছর ধরে চোরের বদনাম দিচ্ছে, তার জন্য আমি আর এই লাস্টে আমের চুরির বদনাম দিয়েছে, আমি আর সহ্য করতে পারিনি।
হ্যাঁ,
সাহস তো কম না তোমার।
হ্যাঁ,
তোমার সম্পত্তি নিয়ে কি গন্ডগোল কোনো?
সম্পত্তি কোনো গন্ডগোল না, ওই চাল চুরি, ধান চুরি, ওই মাছ চুরি।
আচ্ছা, তো এইভাবে বৌদির হচ্ছে মুন্ডু কেটে দিলে? হ্যাঁ, নৃশংস।
বহুবার মিটিং ডেকে বহুবার এ করেছি, কোনো ইয়ে হয় না।
আচ্ছা, তাই এই অস্ত্র কোথায় পেয়েছিলে?
এই চুরি
ধারালো অস্ত্র?
আমি গাছ, নারকেল গাছ কাটতাম, সেই সেই দা
তোমার সঙ্গে আর কেউ ছিল?
না।
তুমি একা?
হ্যাঁ।
না, সম্পত্তি বন্টন নিয়ে না, এটা এটা এই চল্লিশ বছর ধরে হচ্ছে, ওই বাড়ি চুরি চামারি এই নিয়ে ঝামেলা। আজ ঘরে টাকা চুরি করছে, কাল ঘরে ডাকাত করছে, কাল মাছ চুরি হচ্ছে।
কারা মারছেন?
আমরা, আমার স্বামী ওই বাড়ির
তোমার স্বামী আপনি প্রতিবাদ করেননি?
চুরিটা না করলে প্রতিবাদ এই করে তো গন্ডগোল ঝামেলা ওর সাথে। যে ওদের জিনিসপত্র আমরা চুরি করি, এই নিয়ে ঝামেলা।
আচ্ছা,
এমনি জমি জায়গা নিয়ে কিছু কোনো ঝামেলা না। যে জমি ওই যে বলছে জমি আলঠিলে ঢুকেছে, জমি নিয়ে এ নিয়ে কোনো গন্ডগোল নেই।
আপনারা চুরি চুরি করেন কেন?
আমরা চুরি করবো কেন? আমাদের কি নেই তাই আমরা চুরি করবো?
তাহলে কি
ওই ওই নিয়ে গন্ডগোল, ওই মেয়ে ছেলে ওই নিয়ে গন্ডগোল করে শুধু।
অনেকে তো বলছে যে সম্পত্তি নিয়ে, ওনার ছেলেরাও বলছে যে সম্পত্তি নিয়ে
না, গ্রামের লোকেও কি বলেছে সম্পত্তি নিয়ে ঝামেলা?
ওনার পরিবারের লোকজন বলছে।
পরিবারের লোক এখন কত কি বলবে, ওর ছেলে এখন কত কি বলবে?
আপনারা কি চুরি ফুরি চুরি করতেন? কি চুরি করতেন?
কিচ্ছু চুরি করতাম না, অথচ সব দোষ আমাদের, আমরা চুরি করি সব ওদের বাড়ির।
আপনি তো বললেন যে
ওই মেয়ে ছেলে চল্লিশ বছর ধরে বলছে যে আমরা চুরি করি।
এই স্বামী তো গ্রেপ্তার হয়েছে, কি চাইছেন? সাজা হোক? হ্যাঁ
অন্যায় যখন করে তো সাজা হবে, তা কম হয় এই যা।
হ্যাঁ,
অন্যায় যখন করে তো সাজা হবে, সাজা না করে কি ছেড়ে দেবে?
কুপিয়ে খুন করেছে। হ্যাঁ,
আমি তো ছিলাম না এধারে, আমি থাকলে তো তাহলে আর ঘটনাটা ঘটতো না।
আপনিও জানেন না?
না।
এই তিরিশ চল্লিশ বছর আগে থেকে গন্ডগোল?
এ হ্যাঁ, এই তিরিশ বছর আমি তো বাড়ি এসেছি, এই তিরিশ বত্রিশ বছর এই নিয়ে এই ঘটনা, এই চুরি সামান্য ঘটনা। ওই ঘরে আজ বলবে টাকা চুরি হয়েছে, কাল বলবে তোমার এই চাল চুরি হয়েছে, বলবে পুকুরে মাছ চুরি হয়েছে।
আচ্ছা,
এইগুলো গ্রামের লোক বিচারশালে ডাকলে হচ্ছে তারা বিশ্বাস করতো না, বলে তার কিছু নেই, নাকি সে চুরি করে এত চুরি করে খায় সব।
মানে আপনারা করতেন না?
আমরা লোকজন ডেকে বসতাম যে এই মেয়ে ছেলেটা এরকম সবসময় এরকম দোষ দেয় কেন।
আচ্ছা, ধারালো অস্ত্র কোথায় পেয়েছে বা কি কারণে?
আমি কিছু জানি না ওসব, আমি ছিলাম না, কখন কি করেছে এ করেছে, আমি বাইরের দিকে ছিলাম। আমার ছেলে বউ চলে যেতে ওরা শ্বশুরবাড়ি চলে গেছে, আর আমি ওই বাইরের দিকে ছিলাম। কখন কি করে আমি ছিলাম না।
আপনার স্বামী কি মানসিক ভারসাম্যহীন?
না।